আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো রয়েছে। তোমাদের হচ্ছে আগামী যে মাইগ্রেশনগুলো হবে ষোলো তারিখ, তারপর হচ্ছে বিশ তারিখ বা পনেরো বিশ তারিখ, এভাবে দুইটা মাইগ্রেশন হবে, দ্বিতীয় আর তৃতীয় মাইগ্রেশন। এখন এবছর হচ্ছে কি হচ্ছে যে দ্বিতীয় তৃতীয় যে মাইগ্রেশনগুলো হবে, ওই মাইগ্রেশনে শুধুমাত্র যারা ওয়েটিংয়ে রয়েছে তাদের মধ্যে মাইগ্রেশন হবে। মানে ওয়েটিংয়ের থেকে যারা সাবজেক্ট পাইছে ফার্স্টে মাইগ্রেশনে, তারা তো সবাই তো আর হচ্ছে কনফার্মেশন করবে না দশ হাজার টাকা দিয়ে, যারা করবে না তাদের মধ্যে সিট খালি হবে, সিট খালি হয়ে তাদের মধ্যে মাইগ্রেশন হয়ে সাবজেক্ট পাবে অনেকেই ওয়েটিংয়ের মধ্যে থেকে। এরপরে ছাব্বিশ থেকে আঠাশ থেকে যখন চূড়ান্ত ভর্তি হবে তখন হচ্ছে একটা ফাইনাল মাইগ্রেশন হবে, তখন হচ্ছে সবাই হচ্ছে সাবজেক্ট পাবে, তখন মাইগ্রেশন হয়। এখন কথা হচ্ছে ছাব্বিশ তারিখে আঠাশ তারিখে যে চূড়ান্ত ভর্তি হওয়া লাগবে, এই তিন দিন ছাব্বিশ সাতাশ আঠাশ বিশ্ববিদ্যালয়ে গিয়ে নিজে উপস্থিত থেকে চূড়ান্ত ভর্তি হওয়া লাগবে। এখন কী কী কাগজপত্র তোমার ওই ছাব্বিশ সাতাশ আঠাশ তিন দিনে হচ্ছে ভর্তি হওয়ার জন্য তোমার লাগবে। এখন হচ্ছে আজকে হচ্ছে বারো তারিখ, তোমার ইতিমধ্যে যদি কোনো কাগজ মিস্টেক থাকে তোমার ইতিমধ্যে হচ্ছে এই ছাব্বিশ তারিখের আগে হচ্ছে তোমাকে কালেক্ট করে নিতে হবে। এখন কী কী কাগজ মেনলি লাগে ভর্তি হওয়ার জন্য ওভারঅল যদি বলি আমি, সবগুলা ইউনিভার্সিটি বেসিস হচ্ছে ছাব্বিশ তারিখের আগেই হচ্ছে ওরা নোটিশ দিয়ে দেয় যে কী কী কাগজপত্র লাগবে, ভর্তি হতে কত টাকা লাগবে, কোন ডিপার্টমেন্ট, সবগুলো হচ্ছে ছাব্বিশ তারিখের আগে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট রয়েছে ওইখানে দিয়ে দিবে। তবুও কী কী কাগজপত্র তোমার এখন রেডি করে রাখা লাগবে, পরে যেন সমস্যা না হয় ভর্তি হতে। মেন কাগজপত্র থাকলে কিন্তু ভর্তি হওয়া যায় না আসলে, এই কারণে হচ্ছে মেন কাগজপত্র তোমার রেডি রাখতে হবে। তোমার কী কী কাগজপত্র রেডি রাখতে হবে আমি যদি একটা বলি তোমাদেরকে। ফার্স্ট অফ অল হচ্ছে তোমাদের আমরা যে ভর্তি পরীক্ষার সময় যে আমাদের মেন যে প্রবেশপত্রটা ছিল, মেন কপি, ওই প্রবেশপত্রটা লাগবে আমাদের, ঠিক আছে, ওই প্রবেশপত্রটা লাগবে মেনলি। তারপর হচ্ছে এসএসসি এইচএসসির যে মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট, ওই কাগজটা লাগবে। দেন হচ্ছে এসএসসি আর এইচএসসি প্রশংসাপত্র যেটা রয়েছে, টেস্টিমোনিয়াল বলি আমরা, ওইটাও লাগবে, মূল যেটা রয়েছে মূল কপি, একদম মেন কপিটাই কিন্তু লাগবে, ঠিক আছে। আবার অনেক ক্ষেত্রে অনেক ইউনিভার্সিটি বলে দিবে যে আমাদের হচ্ছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা টেস্টিমোনিয়ালের ফটোকপি, সত্যায়িত ফটোকপি লাগবে, ওটা হচ্ছে কোনো কোনো ইউনিভার্সিটি চাইতে পারে, ঠিক আছে। তো তুমি হচ্ছে ফটোকপি কয়েকটা করে বা হচ্ছে তুমি ছাব্বিশ থেকে আঠাশ তারিখে ভর্তি হওয়ার আগে যখন নোটিশ দিয়ে দিবে তখন যদি বলে এরকম কিছু তোমার ইউনিভার্সিটির নোটিশ দিয়ে, তাহলে হচ্ছে তুমি হচ্ছে তখন ফটোকপি সত্যায়িত করে নিবে, এটা পরে পারবে। বাট তোমার হচ্ছে মূল কপিটা লাগবে। অনেকের হচ্ছে অনেকে সেকেন্ড টাইম দিয়ে আগে ফার্স্ট টাইমে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া থাকে, ওইখান থেকে তুমি যদি কৃষিতে ভর্তি হতে চাও তোমার হচ্ছে ওইখান থেকে তোমার একাডেমিক ট্রান্সক্রিপ্ট, টেস্টিমোনিয়াল এগুলো মূল কপিগুলো তুলে আনতে হবে, ওগুলো মাস্ট, ওগুলো ছাড়া ভর্তি হওয়া টোটালি যাবে না। তো তোমাকে হচ্ছে ওগুলো কালেক্ট করতে হবে। একাডেমিক ট্রান্সক্রিপ্ট হচ্ছে মেন, এগুলো হচ্ছে একদম মেন হচ্ছে এই দুইটা, যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট আর হচ্ছে টেস্টিমোনিয়াল তোমার এসএসসি আর এইচএসসি, এগুলো লাগবে। এরপর হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয়ে চারটা ছবি চায়, কোনো বিশ্ববিদ্যালয়ে দুইটা ছবি চায়, আমাদের শেরে বাংলা চারটা চার কপি ছবি চায়, ছবি চায় আর কি, যে তাহলে তোমার হচ্ছে চার কপি বা হচ্ছে দুই কপি তোমার ছবি রেডি রাখতে হবে, চার কপি রাখা ভালো। আবার অনেক ক্ষেত্রে অনেক বিশ্ববিদ্যালয় শেরে বাংলাতেও হচ্ছে বলে দেয় যে তোমার তোমার হচ্ছে অ্যাডমিট কার্ডে, মানে কৃষির যে অ্যাডমিট কার্ড, এখানে তোমার যে ছবিটা ওই অনুরূপ ছবিটাই লাগবে। অনেক বিশ্ববিদ্যালয় বলে দেয়, শেরেবাংলাতেও বলে, এখন হচ্ছে অনেকখানে বলে না, যে কোনো ছবি দিলে হয়। তাই চেষ্টা করবা সবসময় যে তোমার অ্যাডমিট কার্ডে যে ছবিটা রয়েছে ওই ছবিটাই তুমি হচ্ছে ভর্তি দিন নিয়ে যাওয়ার জন্য। এটা হচ্ছে ছবির ব্যাপার গেল। এরপরে যেমন গাজীপুরে হচ্ছে কি চায় যে ওরা হচ্ছে নাগরিক সনদ চায়, নাগরিক সনদের সত্যায়িত ফটোকপি চায়। তো তো ওই হিসাবে তোমার যদি গাজীপুর থাকে তুমি আগে থেকে নাগরিক সনদের তোমার উপজেলার চেয়ারম্যান থেকে তুমি নাগরিক সনদটা কালেক্ট করে রাখবা, যেন পরবর্তীতে সমস্যা না হয়, কালেক্ট করতে যেন লেট না হয় আর কি। তো এরপর হচ্ছে আবার হচ্ছে তোমার অনেকখানে এনআইডি বা হচ্ছে জন্ম নিবন্ধনের ফটোকপি হচ্ছে বা মেন কপির মেন কপিটাই চাই। তো তুমি হচ্ছে ওই হিসাবে জন্ম নিবন্ধন বা তোমার যদি এনআইডি থাকে এনআইডিটা রেডি রাখবো ভর্তির জন্য। এগুলাই হচ্ছে মেইনলি লাগে। আর হচ্ছে মেইনলি দুই তিনটা কাগজপত্র লাগে, ওইগুলো হচ্ছে ভর্তির দিন লাগে। বা অনেক সময় আগে কী হতো শেরেবাংলায়ও আগে হচ্ছে ভর্তির আগে হচ্ছে ভর্তি আমাদের যে ওয়েবসাইট, ওয়েবসাইটের মধ্যে হচ্ছে দিয়ে দিত যে ভর্তির একটা ফর্ম থাকে, ওই ফর্মটা পূরণ করে বাসা থেকে নিয়ে যাইতে হইতো। তো ওই ফর্মটা হচ্ছে এখন গত বছর থেকে হচ্ছে ইউনিভার্সিটি ভর্তির দিন এসে পূরণ করা লাগে। বেশিরভাগ ইউনিভার্সিটিতে এমন যে ভর্তির দিন গিয়ে হচ্ছে এটা পূরণ করে জমা দেওয়া লাগে, ওটা নিয়ে সমস্যা নাই, ওইটা তুমি ভর্তির দিন গেলেই পাওয়া পেয়ে যাবে বা ভর্তির আগে ইউনিভার্সিটি নোটিশে হচ্ছে দিয়ে দিবে, ঠিক আছে, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। আর হচ্ছে মেডিকেল সার্টিফিকেট লাগে, ওইটাও ইউনিভার্সিটিতে গেলে একজন ডাক্তার থাকে ভর্তির দিন, উনি হচ্ছে সার্টিফাই করে দেয়, ওই দিনই হয়ে যায়। দুইটা জিনিস ওই দিনে হয়ে যায়, এটা নিয়ে কোনো সমস্যা হয় না। তাহলে তোমার হচ্ছে মেনলি একাডেমিক ট্রান্সক্রিপ্ট, টেস্টিমোনিয়াল এগুলো মেনলি লাগবে। আর গাজীপুরের জন্য হচ্ছে তোমার নাগরিক সনদের সত্যায়িত ফটোকপি লাগবে, এটা হচ্ছে গাজীপুরের জন্য লাগবে, অন্যান্য কোনো ইউনিভার্সিটি লাগতে পারে, বাট হচ্ছে গাজীপুরে মেনলি লাগে আর কি। তাহলে তুমি এই কাগজপত্র তোমার যদি এখন রেডি না থাকে, তুমি এখন এগুলো হচ্ছে কালেক্ট করে হচ্ছে রেডি রাখবো, যেন ভর্তির সময় কোনো সমস্যা না হয়। এগুলো কিন্তু মেন, এগুলো ছাড়া কিন্তু ভর্তি হওয়া যাবে না। আর যাদের কোটা রয়েছে তাদের কোটার কাগজপত্র লাগবে, এটাই মেনলি তোমার এসএসসি, এসএসসি ট্রান্সক্রিপ্ট আর টেস্টিমোনিয়াল এগুলো থাকলে হয়ে যায়, বাকিগুলো তো এমনিতে সবারই থাকে। এগুলো যদি তোমার না থাকে এগুলো তুমি কালেক্ট করে নেবো। আর যদি কোনো সমস্যা থাকে কাগজপত্র নিয়ে তাহলে হচ্ছে কমেন্টে জানাবো, আমি সলভ করে দেওয়ার ট্রাই করবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য, দেখা হবে সামনে আরেকটা ভিডিওতে।